দেওয়া বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে যেটা এই যৌনকর্মী আছে বলে এরা সেবা দেয় বিদায় বলে আজকে সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে এই বাংলাদেশে তারা ভোট দেয় তাদের জন্মসূত্রের মালিক এই বাংলাদেশ তা আমার আমাদের যৌনকর্মীরাও এই বাংলাদেশে জন্মিয়েছে কেন তাদের জন্য আজকে নিজের নিবিড়নে স্বীকার করছে একটা কথা একদম স্পষ্ট লেখা আছে আঠেরো বছর বলে যে কোনো পেশায় সে যেতে পারবে কিন্তু এই কথাটা যখন লেখা আছে সেখানে কিন্তু দেখেন যারা ওয়ার্কার আছে সেখানে কিন্তু লেখা যেখানে সরকারি নোটারি পাবলিক তারা করে সেই জায়গাতে ঢোকা হয় আবার সেখান থেকে উচ্ছেদ করা হয় তার মানে কি কারণ আইন আছে আইনের প্রয়োগ নাই এবং আইন যে সে সেই আইনে আমরা চাই যে স্পষ্ট থাকো যে যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক এইটাই হলো আমাদের স্পষ্ট ভাবে বৈধ অবৈধ লেখা নাই অবৈধ কোনো কথা উল্লেখ নাই যে না এই পেশাটা করলে অবৈধ বলে গণ্য করা হবে এটাও কোথাও লেখা নাই কিন্তু তাহলে কেন এই যৌন এরকম ভাবে তকমা লাগানো হবে আপা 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 বলছেন যে বাংলাদেশ সরকার অনুমোদিত যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ কেউ যদি ঢুকতে চায় তাকে আইনের মাধ্যমে আসতে হবে এবং আমার প্রশ্ন হচ্ছে আপনারা যারা বিভিন্ন জায়গায় ভাসমান রয়েছে তাদের কয়জন আসলে এই আইনের আওতায় আসা বা তালিকা আছে একটা সুনির্দিষ্ট আপনাদের আমি আপনার প্রশ্নের যেটা উত্তর দিব যে আপনার যারা ব্রথেল গুলো করে দেওয়া হয়েছে সেই মেয়েগুলোকে এই বাংলাদেশ থেকে চলে গেছে নাকি তাদেরকে ব্রাশ করে তাদেরকে মেরে ফেলা হয়েছে তারা তো এই বাংলাদেশেই আছে তাদেরকে যদি কোনো ব্রথেলে জায়গা না দেওয়া হয় তাহলে তারা কোথায় যাবে আজকে তো তাহলে ভাসমান হবেই তারা আজকে আমি মনে করি যে বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে যেটা এই যৌনকর্মী আছে বলে এরা সেবা দেয় বিদায় বলে আজকে দেখেন আপনাদের পত্রপত্রিকায় আমরা করে থাকি প্রতিদিন প্রতিনিয়ত যে ছোট ছোটো পাঁচ ছয় থেকে পাঁচ থেকে দশ বছরে মেয়েরা নির্যাতন লিপি না শিকার হচ্ছে জৈন হয়েনি হচ্ছে কিন্তু যদি আজকে এই বাসমান যৌনকর্মী না থাকতো তাহলে এই দেশটার কী উপায় হতো কারণ আপনারা কি চান যে প্রত্যেকটা মেয়ে অ্যাভিডেভিট নিয়ে রাস্তায় দাঁড়াবে আমরা তো ছিলাম যে যে মেয়েগুলা যে ব্রথেলে ছিল তারা যদি আজকে ব্রথেলে থাকতো কি অসুবিধাটা ছিল তারা তো একটা গন্ডির ভিতরে তারা কাজটা করত কেন উচ্ছেদ করা হয়েছিল সেই আজকে টান বাজার নিমতলি আজকে নারায়ণগঞ্জে এই যে এই সব জায়গায় যখন হচ্ছে মাদারীপুর নিজস্ব ইয়ে যৌনকর্মীদের নিজেদের জায়গায় তারা তাদের পেশাটা করে খাচ্ছে সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে আপনার রোহিঙ্গাদের এই বাংলাদেশের স্থান হয়েছে আজকে সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে তারা ভোট দেয় জন্মসূত্রে জন্মসূত্রের মালিক এই বাংলাদেশ তা আমাদের আমাদের যৌনকর্মীরাও এই বাংলাদেশে জন্মিয়েছে কেন তাদের জন্য আজকে নির্যাতন নিপীড়নের স্বীকার করছে আমাদের এখনো বাংলাদেশে এগারোটা ব্রথেল রয়েছে এগারোটা ব্রথেল প্রত্যেকটা দিন হুমকির মাধ্যমে থাকে যে উচ্ছেদের জন্য তারা আসলে সবসময় আতঙ্কের ভিতর থাকে কিভাবে আমরা সরকারের কাছে বলবো যে আরও আমাদের ব্রথেল দেন আমরা ব্রাজিলে থাকবো এই কথাটা বলার মতন সেই সুযোগটাই আমাদের তৈরি হয় না কারণ দেখা যায় যেগুলো আছে সেগুলোই তো হচ্ছে যে ইয়ে আছে